হ্যালো বন্ধু, এই যে সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, চলে আসলাম সামনে আয়েশার বিলে, রায়সার বিলে আমরা ঘুরতে আসলাম। এখানকার প্রকৃতি বলে খুবই সুন্দর, এই জন্য এই মনোরম পরিবেশে সবুজ আর সবুজ চারিদিকে, এই সবুজের মাঝে আসলাম আমরা ঘুরতে। তা দেখেন বন্ধুরা আপনারা কত সুন্দর ভিউ, মনোমুগ্ধকর ভিউ। এই ভিউটা যদি আপনারা না দেখেন তো জীবনে খুবই মিস করবেন। এই জন্য আপনারা যখনই আসবেন মুজিবনগরের দিকে, তো আপনারা অবশ্যই আয়েশার বিলে, রায়সার বিলে আপনারা আসবেন ঘুরতে। এখানে নৌকা পাওয়া যায়, অনেক সুন্দর সুন্দর শাপলা ফুল পাওয়া যায় এখানে। নদীর ভিতরে যেতে হয়, বিলের ভিতরে ঘুরে খুবই মজা। এই দেখেন কত সুন্দর ধান, চারিদিকে সবুজ আর সবুজ। তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম এখানে। এরপরে আমরা চলে যাব কার্পাস ডাঙ্গা। কার্পাস ডাঙ্গাতে আমরা মূলত যাচ্ছি, আমার একটা বন্ধু ট্রিট দেবে, আমাদের ফুচকা চটপটি এগুলো খাওয়াবে। ওখানকার ফুচকা খুবই বিখ্যাত, এই জন্য আমরা যাচ্ছি ওখানে খাওয়ার জন্য। আর তার সাথে আপনাদের একটু শেয়ার করছি যাতে আমার বন্ধুরাও দেখুক কত সুন্দর ভিউ। আর আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, ভিডিও করছি, সঙ্গে আছি আমি মিলন। এই দেখেন বন্ধুরা, আপনাদের তো আমি বলেছি যে সব সময় আমরা যেখানে যাব আপনাদের সাথে শেয়ার করব, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এত সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর রাস্তা, যেখানে দিকেই তাকায় শুধু গাছ বড় বড়, এই যে আপনার সবুজ, মানুষ সবুজের প্রেমে পড়ে, কারণ সবুজ দেখতে খুবই ভালো লাগে। খুবই ব্যস্ত রাস্তা। এটা হলো আপনার মেহেরপুর জেলা মুজিবনগর থানা। এটা মুজিবনগর যে স্মৃতিসৌধ আছে, ওখানেই মূলত যাওয়া আসা করে লোকজন ঘুরতে, এই জন্য ওখানে প্রচুর ব্যস্ত সবসময় রাস্তাটা। অনেক সুন্দর ভিউ। সামনে একটা বাজার আছে, কোরালগাছি বাজার। এই বাজারটাও আপনার জনবহুল বাজার, এখানে অনেক সংযম, এখানে আপনার সবকিছু পাওয়া যায়। ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না।
ও মামা, এই তো সামনে দেখ।
আশায় আশায় দিন যে গেল।
আশা পূরণ হলো না, ভালোবেসে গেলাম শুধু ভালোবাসা পেলাম না। আশায় আশায় দিন যে গেল, আশা পূরণ হলো না। তো জনপ্রিয় বন্ধুরা আমার, আমরা চলে আসলাম কুড়ালগাছির বিখ্যাত সেই একটা মাঠ, ফুটবল মাঠ। এখানে দেখেন ফুটবল টুর্নামেন্ট হচ্ছে, অনেক সুন্দর ভিউ। দেখেন মানুষ এখনো দেখছে মানে খেলা। গ্রামগঞ্জের মানুষ এখনো সুন্দর পরিবেশে তারা খেলাধুলা দেখে। দেখেন কত সুন্দর খেলা। তো আমরা রাস্তা দিয়ে যেতে যেতে দাঁড়িয়ে এই যে খেলা দেখছি। অনেক সুন্দর খেলা হচ্ছে। চাচা, কোন দল, কোন দল এখানে, কোন জায়গার পার্টি? অনেক সুন্দর ভিউ, একটা পরিবেশ, শান্তি শৃঙ্খলা পরিবেশ। এখানে সব লোকজন খেলা দেখছে স্থিরভাবে। গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোল হলো না। অনেক জনবহুল, প্রচুর লোক, দেখেন প্রচুর লোক খেলা দেখছে। আরে এখনো তো পায়ে মেরে দিল। অনেক সুন্দর লাগলো খেলাটা দেখে। এখানে স্থির পরিবেশে মানুষ খেলা দেখছে।